Welcome everyone, আজকের ক্লাসে আমরা আলোচনা করব এল ও ভি ই এর উচ্চারণ লোভ নাকি লাভ, কোনটা? কারণ আমরা জানি ভাওয়েল দেখলে রুলস চেক করতে হয়, এখানে ও ভিসিবি রুলে আছে, তাহলে লোভ হওয়ার কথা, বাট এর উচ্চারণ লাভ হচ্ছে। কেন হচ্ছে? এর জন্য আমাদের জানতে হবে যে ও এর জন্য আকার সাউন্ড কখন হয়, আ হই এবং কখন হস্ত হই। এই নিয়ে অনেকে সমস্যায় আছো যে ইউ এর জন্য আ কখন কখন হয়। তাই আজকের সম্পূর্ণ ক্লাসে তিনটে ট্রিক্স এর মাধ্যমে ইউ এর জন্য কখন কখন আ হই খুব ভালো করে স্টেপ বাই স্টেপ করে বলে দেওয়া আছে। আমরা এই সাউন্ডটা জানি না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে বারবার ভুল হয় এবং অনেক অনেক করে ভুল হচ্ছে। যাদের এখানে ভুল হচ্ছে আমি তাদেরকে বলবো পুরো ক্লাসটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখো, তাহলে আর ভুল হবে না। যেমন দেখো ডি ও ভি ই এর উচ্চারণ কি হবে, ডাব নাকি ডব, কোনটা? কারণ আমি একটা জিনিস বলেছি, যে কোনো ইংরেজি ওয়ার্ড দেখা মাত্র সেখানে ভাওয়েল খুঁজে বার করবা। যেমন এখানে দেখো ও, ও হচ্ছে ভাওয়েল, তার মানে আমরা জানি ভাওয়েল থাকলে সেখানে রুল চেক করতে হয়। যেমন ও ভাওয়েল তাই এর জন্য ভি, ভি কনসোনেন্ট তাই এর জন্য সি, ই ভাওয়েল তাই এর জন্য ভি, তার মানে ভি সি ভি এই ভাওয়েলটি ভিসিভি রুলে আছে। আমরা সবাই জানি ভিসিবি রুলে লং সাউন্ড হয়। এবার ও এর লং সাউন্ডটা কি? ও এর লং সাউন্ড হচ্ছে ওকার, ও এর লং সাউন্ড হচ্ছে ওকার এবং শর্ট সাউন্ড ও। আমাদের শর্ট সাউন্ডটা লাগবে না, কারণ এখানে ভিসিবি রুলে আছে, তাই লং সাউন্ড হবে। এবার দেখো শেষে আরেকটি ভাওয়েল আছে ই, শেষের ইটা সাইলেন্ট থাকবে। এটা আমরা সবাই জানি যে কোনো শব্দের শেষে যদি ই থাকে সেটা সাইলেন্ট থাকে। চলো এবার উচ্চারণ করো। ডি, ডি এর জন্য ডো, ও, ও এর জন্য ওকার, আমরা এক্ষুনি পেলাম, তাহলে বসিয়ে দাও ডোয়ে ওকার। ভি, ভি এর জন্য ভো এবং শেষে ই আছে, এই ইটা সাইলেন্ট, তাহলে কি হলো ডি ও ভি ই ডব না, তাহলে রুলস অনুযায়ী আমাদের হলো ডব। আমরা এরকমই ভুল করি, তাই আমাদের ভুল হচ্ছে। এবার কোশ্চেন হচ্ছে কেন? আমাদের জানতে হবে ও এর জন্য আকার সাউন্ড কখনো হয়, আর এই জিনিসটাই আমি খুব ভালো করে বুঝিয়ে বলে দিয়েছি। যদি পুরো ক্লাসটা স্কিপ না করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি জীবনে আর কোনোদিনও ভুল করবে না। এবং খুবই সিম্পল ম্যাজিক টিপসের মাধ্যমে পুরো বিষয়টা বলে দিয়েছি। তার আগে আমাদের পুরো ইংরেজি কোর্সে সরাসরি ভর্তি নেওয়া হচ্ছে। যারা ভর্তি হতে চাও নিচে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, এই নম্বরে কল বা মেসেজ করো, দিয়ে ভর্তি হয়ে যাবা। চলো তাহলে আমরা দেখে নেব ও এর জন্য আকার সাউন্ড কখন হচ্ছে। আমাদের নিয়ম জানতে হবে। নিয়মটি হচ্ছে ও এর পরে আমি যদি চারটি letter N, U, V E বা টিএইচ, এই চারটি লেটারকে খুব ভালো করে মনে রেখে দাও। যদি ও এর পরে এই চারটার যে কোনো একটি থাকে তাহলে আমি ও এর জন্য আকার সাউন্ড করব। মানে মানে হচ্ছে আমি যেই চারটি লেটার বললাম ওটাকে এখানে আবার লিখেছি, কেন এক্ষুনি বুঝতে পারবা। চলো একটা এক্সাম্পল নিচ্ছি, যেমন ডি ও ভি ই এর উচ্চারণ ডাব কেন হবে? একটা কথা মনে রাখবা, যে কোনো ওয়ার্ডে যদি ভাওয়েল ও থাকে ও এর জন্য আকার সাউন্ড হচ্ছে কিনা এই জিনিসটা প্রথমে আমাদের চেক করতে হবে। কি করে? ও যেখানে থাকবে তার ডান পাশে চেক করব। তার ডান পাশে যদি এন, U, V E বা টিএইচ এর চারটির যে কোনো একটি যদি থাকে তাহলে ও এর জন্য আকার সাউন্ড হবে। এবার চলে আসো এখানে, এখানে দেখো ও এর পরে কি আছে? ভিই। এবার উপরে খুঁজো ভিই কি আমার আছে? হ্যাঁ আছে, তার মানে ও এর জন্য আকার সাউন্ড। তাহলে ও এর মাথায় আকার সাউন্ডটা বসিয়ে দাও। কেন? আমরা যখন উচ্চারণ করতে যাব সুবিধা হবে। এবার শেষে আরেকটি ভাওয়েল আছে ই, ই তো সাইলেন্ট। চলো এবার উচ্চারণ করে নাও। ডি, ডি এর জন্য ডো, ও, ও এর জন্য আকার, তাহলে কি হবে? ডো এর আকার। নেক্সট ভি, ভি এর জন্য ভো বসিয়ে দাও, তাহলে কি হলো? ডো এ আকার ভো, ডাব, এবং শেষের ই সাইলেন্ট। তাহলে এরকম করে আমরা যদি রুলস মনে রাখি ইজিলি ভাবে আমাদের উচ্চারণ এবং রিডিং দুটোই একসঙ্গে হয়ে যাবে, ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। তাই ও এর জন্য আকার কখন হয় এই নিয়মটা খুব ভালো করে দেখো। চলো আরও এক্সাম্পল নিচ্ছি, যেমন S O U N D এর উচ্চারণ কি হবে সবাই বুঝতে পারছো? চলো একবার নিয়ম চেক করে নাও। এখানে দেখো ও আছে, ও এর পাশে চেক করব, পাশে মানে ডান পাশে কি আছে? ইউ. এবার খুঁজো ইউটা উপরে আছে কিনা, হ্যাঁ আছে, তার মানে আমি এই ইউকে দেখে বুঝতে পারলাম ও এর জন্য আকার সাউন্ড হবে। তাহলে যখন বুঝে গেছো ও এর মাথার উপরে আকার সাউন্ডটা লিখে দাও, তাহলে কি হবে? আমরা যখন উচ্চারণ করতে যাব আকার সাউন্ডটা বসাতে পারবো। তাহলে আমরা এখানে ও এর জন্য আকার সাউন্ড পেলাম। এখানে কিন্তু কেউ ভুল করেও রুলস চেক করতে যাবা না, তাহলে উচ্চারণ এবং রিডিং দুটোই কিন্তু ভুল হয়ে যাবে। চলো এবার উচ্চারণ করো। এস, এস এর জন্য দন্তস, ও, ও এর জন্য আকার, কেন আমরা এক্ষুনি নিয়ম অনুযায়ী পেয়েছি তাই ও এর জন্য আকার, তাহলে দন্ত সয়ে আকার সা। নেক্সট you, you এর জন্য কি হবে? হস্যৌ বসিয়ে দাও, তাহলে কি হলো? S O U Sau. Next N, N এর জন্য দন্তন বসাও। নেক্সট ডি, ডি এর জন্য ডো, তাহলে কি হলো? S O U N D sound. কিন্তু এখানে একটা জিনিস আর মনে রাখতে হবে, সেটা হচ্ছে শব্দের একদম শেষে যদি এন ডি থাকে, এন ডি এর জন্য যুক্তক্ষর করতে হয়, এন এর জন্য দন্তন, ডি এর জন্য ডো। যেমন এখানে দেখো যুক্তক্ষর করে দিয়েছি। এবার হচ্ছে আমাদের সঠিক উচ্চারণ, যেমন সাউন্ড। তাহলে ও এর জন্য আকার কখন হয় এই জিনিসটা আমাদের চেক করতে হবে, না হলে আমরা রিডিং পড়তে গিয়ে আবার একই ভুল করব। সো এই টিপসটা খুব ইম্পর্টেন্ট।
চলো আরও একটি ওয়ার্ড দেখো, যেমন M O N E Y, কি হবে? মানি। কেন হবে? দেখো আবার ভাওয়েল ও আছে, তার মানে আবার আমাকে রুল চেক করতে হবে ও এর জন্য আকার হচ্ছে কিনা চেক করো। ও এর পাশে কি আছে? এন। এবার খুঁজো এনটা কোথায় আছে। হ্যাঁ, উপরে এন আছে, তার মানে আমি এই এনকে দেখে বুঝতে পারলাম ও এর জন্য আকার সাউন্ড হবে, তাহলে ও এর মাথায় লিখে দাও। লিখে দিলাম, ব্যাস। এবার চলো উচ্চারণ করো, কত সহজে হচ্ছে দেখো। এম, এম এর জন্য মো, ও, ও এর জন্য আকার, তাহলে বসিয়ে দাও মোয়ে আকার। নেক্সট, তারপরে চলে আসো এন, এন এর জন্য কি হবে? দন্তন, তাহলে দন্তন বসিয়ে দাও। নেক্সট, তারপরে ই এবং ওয়াই, ই হচ্ছে ভাওয়েল আর ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল। একটা কথা মনে রাখবা, ই এর পাশে ওয়াই আছে, তার মানে দুটো হচ্ছে ভাওয়েল, মানে এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমি ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাসে খুব ভালো করে বলে দিয়েছি কোন ব্লেন্ডিং কীরকম সাউন্ড দেই। এখানে ই ওয়াই আছে, ভাওয়েল ব্লেন্ডিং, এর জন্য সাউন্ড হবে হস্যিকার, তাহলে হস্যিকার বসিয়ে দাও। তাহলে কি হলো? M O N E Y, money. এবার যারা এই ব্লেন্ডিংয়ের সাউন্ডগুলো জানছো না, আমার চ্যানেলে অলরেডি ভাওয়েল ব্লেন্ডিংয়ের ভিডিও দেওয়া আছে, গিয়ে একবার দেখে আসো। চলো নেক্সট ওয়ার্ড এবং লাস্ট ওয়ার্ড। যেমন এখানে দেখো, এখানে আবার ও আছে, তার মানে আমি এখানে আবার রুলস চেক করব। ও এর পরে, ও এর পরে কি আছে? টিএইচ। খুঁজো উপরে টিএইচ আছে কিনা। হ্যাঁ, উপরে টিএইচ আছে, তার মানে আমি এই টিএইচকে দেখে বুঝতে পারলাম ও এর জন্য আকার সাউন্ড হবে। এরকম করে বুঝতে হবে। তাহলে ও এর মাথায় আকার সাউন্ড লিখে দাও। চলো এবার উচ্চারণ করো। বি আর, বি এর জন্য বো, আর এর জন্য রোফোলা, মানে বইয়ের রোফোলা। এখানে যুক্তক্ষর কেন হলো? কারণ বি আর হচ্ছে consonant blending word. Next O, O এর জন্য আকার, তাহলে আকার বসিয়ে দাও, বি আর ও, ব্রা। নেক্সট টি এইচ। এবার আমরা আরেকটা জিনিস জানি, টি এইচ এর জন্য দো হই আবার থো হই। কখন কোনটা? টি এইচ এর ঠিক পরে যদি ই থাকে তাহলে টি এইচ এর জন্য দো হয়, যেমন দেন। আর টি এইচ এর পরে ই যদি না থাকে তাহলে থ হয়, যেমন ঠিক। বোঝা গেল? তাহলে চলে আসো এখানে, এখানে টি এইচ এর ঠিক পরে কে আছে? ই, তার মানে টি এইচ এর জন্য দো হবে নাকি থ? দো হবে, বসিয়ে দাও। এবার চলে আসো ই আর। আর এখানেই অনেকে ভুল করে যে ই এর জন্য রুলস চেক করে, বাট আমরা এই ভুলটা করব না। ই আর এর জন্য আর সাউন্ড করে দেব। মনে রাখবা, কোনো শব্দের একদম শেষে যদি ই আর থাকে তার জন্য আর করে দেব। তাহলে কি হলো? বি আর ও bra, T H E R দার, ব্রাদার। তাহলে কত সহজে আমরা এই ওয়ার্ডটিকে উচ্চারণ এবং রিডিং দুটোই একসঙ্গে করতে পারলাম। এরকম করে যদি নিয়ম মনে রাখো তাহলে যে কোনো ওয়ার্ডের উচ্চারণ নিজেই করতে পারবা। চলো তাহলে দুটো হোমওয়ার্ক করো। যেমন নিচে দেখো দুটো ওয়ার্ড দেওয়া আছে, যেমন দেখো গান, এখানে ইউ আছে, ইউ এর জন্য আকার হচ্ছে। নেক্সট টার্ন, এখানেও ইউ আছে, ইউ এর জন্য আকার হচ্ছে। এবার ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আন্ডার, এখানে দেখো এখানে ইউটা শুরুতে আছে, কিন্তু ইউ এর জন্য আ হচ্ছে, যেমন আন্ডার। কোশ্চিন হচ্ছে তাহলে আমরা বুঝবো কি করে ইউ এর জন্য কখন আ করব এবং কখন হস্যুকার করব? আজকের ক্লাসে ইউ এর জন্য আ আমরা শিখব। এর ক্ষেত্রে ফার্স্ট ট্রিক্সটি হচ্ছে ছোট শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আ কখন হয়, এটা জানা খুব ইম্পর্টেন্ট। যেমন দেখো বাট, এটা অবভিয়াসলি ছোট ওয়ার্ড, এবার এখানে ইউ আছে, ইউ এর জন্য আকার হচ্ছে, তাহলে আমরা বুঝবো কি করে? এর ক্ষেত্রে জাস্ট একটা সিম্পল নিয়ম মনে রাখলেই হবে। নিয়মটি হচ্ছে ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকে, এখানে দেখো ইউ এর এক পাশে বি কনসোনেন্ট, আরেক পাশে টি কনসোনেন্ট, এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তখন আমরা ইউ এর জন্য আ এরকম উচ্চারণ করব। তাহলে নিয়মটা কি? দুটো কনসোনেন্ট এর মাঝখানে ইউ থাকতে হবে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you থাকতে হবে, তখন ইউ এর জন্য আ করব। যেমন B U T but, B এর জন্য বো, ইউ এর জন্য আকার, টি এর জন্য টো, বাট। চলো এর করসপন্ডিং আরও কয়েকটি এক্সাম্পল দেখে নিই। যেমন দেখো কাট, এখানে চেক করো তো ট্রিক্সটা কাজ করছে কিনা। দেখো ইউ মাঝে আছে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, ঠিক আছে। নেক্সট, পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তার মানে ইউ এর জন্য আকার হবে, তাই ইউ এর জন্য আকার হচ্ছে সি ইউ টি কাট। একই রকমভাবে N U T nut, R U N run, G U N gun. তাহলে নিচের প্রত্যেকটি ওয়ার্ড থেকে বুঝতে পারছো ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তাই ইউ এর জন্য আকার করছি। মনে থাকবে এটা কিন্তু ছোট ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য। এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন দেখো P U T put, F U double L full, P U double L pull. এবার এখানে দেখো এখানে কিন্তু ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তাহলে এখানে ইউ এর জন্য আকার হওয়ার কথা ছিল, বাট এগুলো হচ্ছে ব্যতিক্রম। এবার সেকেন্ড ট্রিক্স, you এর জন্য আ কখন হয়? ইউ এর পরে যদি আর থাকে তখন আমরা ইউ এর জন্য আ এরকম সাউন্ড করব। ইউ এর পরে যদি আর থাকে তখন ইউ এর জন্য আকার এরকম সাউন্ড করব। যেমন দেখো ব্লার, এখানে ইউ আছে, ইউ এর এক পাশে এল কনসোনেন্ট আর এক পাশে আর কনসোনেন্ট, ঠিক আছে, দুটো কনসোনেন্ট এর মাঝে ইউ আছে, পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে, তার মানে ইউ এর জন্য আকার করব। এই নিয়মটা চেক করবই না, কেন? কারণ ইউ এর ডান পাশে দেখো আর আছে, ইউ এর ডান পাশে যদি আর থাকে তখন আগের নিয়মটা চেক করার দরকার নেই, তখন ইউ আর এর জন্য একত্রে সাউন্ড হবে আর। যেমন এখানে ইউ এর পরে আর আছে, তাই এর জন্য সাউন্ড হচ্ছে আর, তাহলে এটা কি দাঁড়ালো? ব্লার। একই রকমভাবে দেখো আর্জেন্ট, এবার এখানেও ইউ আছে, ইউ এর পাশে কি আছে? পাশে মানে ডান পাশে, are you এর পাশে আর আছে, তার মানে ইউ আর এর জন্য আর হবে, তাহলে ইউ আর এর জন্য আর আমরা পেয়ে গেলাম। ট্রিক্স অনুযায়ী এখানে অনেকে ভুল করে ইউ এর জন্য হস্তকার করে, কিন্তু ইউ এর পরে আর আছে, U এর পরে আর থাকলে ইউ এর জন্য হস্যুকার হবে না। নেক্সট জি, জি এর জন্য গো হই, জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জো, তাই বর্গীয় জো, এন এর জন্য দন্তন, টি এর জন্য টো, মানে আর জেন্ট। তাহলে ইউ এর পরে যদি আর থাকে তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করব, যেমন আর জেন্ট। এখানে ইউ এর পরে আর আছে তাই আকার সাউন্ড করলাম। এবার দেখো টার্ন, এখানেও ইউ এর পরে আর আছে, ইউ এর পরে আর থাকলেই ইউ এর জন্য আকার করব বা ইউ আর এর জন্য আর সাউন্ড করব। যেমন দেখো টি এর জন্য টো, ইউ আর এর জন্য আর, টো প্লাস আর টার, এন এর জন্য দন্তন্য, তাহলে কি দাঁড়ালো টার্ন। এটা ছোট ওয়ার্ড বড় ওয়ার্ড সব ক্ষেত্রেই প্রযোজ্য। ইউ এর পরে যদি আর থাকে তখন ইউ এর জন্য আকার করব। এবার তিন নম্বর ট্রিক্স হচ্ছে ইউ এর জন্য আকার করার সবার চেয়ে ইম্পর্টেন্ট ট্রিক্স, you এর পরে যদি দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আকার হয়। চলো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। যেমন দেখো কালচার, একে অনেকে ভুল করে উচ্চারণ করে কুল চার, কেন? সি ইউ এল কুল, টি U R E চার, কুল চার, বাট এর উচ্চারণ হবে কালচার। You এর জন্য আকার হবে কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর পাশে, পাশে মানে ডান পাশে, যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে, যেমন দেখো ইউ এর পাশে এল এবং টি পর পর দুটো কনসোনেন্ট আছে, তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করি। যেমন সি ইউ এল কুল কিন্তু না, সি ইউ এল কাল। বোঝা গেল? এখানে অনেকেই ভুল করে সি ইউ এল কুল করে দেয়, কারণ তাদের এই কনসেপ্টটা ক্লিয়ার নেই। ইউ এর পাশে মানে ডান পাশে দুটো কনসোনেন্ট থাকলে তখন ইউ এর জন্য আকার সাউন্ড করব, যেমন সি ইউ এল কাল। Next T U R E চার, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাহলে পুরোটা কি দাঁড়ালো কালচার। মনে থাকবে ইউ এর পাশে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড হয়। এই ট্রিক্সটা প্রযোজ্য হয় বড় বড় ওয়ার্ডের ক্ষেত্রে, মনে থাকবে। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন হান্টার। এবার এখানেও দেখো ইউ এর জন্য আমি এখানে আকার উচ্চারণ করছি, কেন? কারণ ইউ এর পরে দেখো, পরে মানে ডান পাশে এন কনসোনেন্ট আবার টি কনসোনেন্ট, মানে পর পর দুটো কনসোনেন্ট আছে। নিয়ম তো ওটাই ছিল, ইউ এর পাশে পর পর দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আকার হয়, তাই ইউ এর জন্য আকার H U N hun, T E R টার, হান্টার। এবার এখানে ই আর এর জন্য আর কেন হলো? আমরা জানি শব্দের শেষে যদি আর সাউন্ড আসে তখন ই আর ইউজ করতে হয়, তাই এখানে ই আর ইউজ করলাম, তাহলে পুরোটা কি দাঁড়ালো হান্টার। নেক্সট সাডেনলি, এবার এখানেও দেখো, এখানেও আমরা ইউ এর জন্য আকার করছি, কেন?
কারণ ইউ এর পাশে দেখো ডি এবং ডি দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে। বাট এখানে অনেকে ভুল করে, কেন ভুল করে? কারণ এখানে দেখো ডবল ডি আছে। আমরা জানি কোনো শব্দে যদি একই রকমের লেটার দুবার থাকে তখন তাকে একটি ধরে নিতে হয়। এখানে গুনার ক্ষেত্রে একটি ধরে নিচ্ছে, বাট এই ভুলটা করবা না। গুনার ক্ষেত্রে আমরা একে একটি ধরবো না, আমরা উচ্চারণ করার সময় এই ডবল ডিকে একটা ডি ধরে নেব, কিন্তু গুনার সময় দুটো ধরবো, যেমন ডি কনসোনেন্ট ডি কনসোনেন্ট, তাই এখানে ইউ এর জন্য আকার হলো। তাহলে কি হলো? এস ইউ সা। এবার ডবল ডিকে একটা ডি ধরে নেব, কারণ উচ্চারণ করছি। ডি এর জন্য do, E N এর জন্য এন, এল ওয়াই এর জন্য লি। এবার সবাই জানছো শব্দের শেষে যদি ওয়াই বসে তখন ওয়াই এর জন্য হস্যিকার হয়ে যায়। কেন হয়? এর জন্য আমার আগের ক্লাস দেখে আসতে হবে। তাহলে কি হলো? সা ডেন লি হচ্ছে, কত সহজে হচ্ছে। চলো তাহলে কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন এই তিনটি হোমওয়ার্ক দেখো খুবই ছোট এবং খুবই সহজ হোমওয়ার্ক, আশা করছি সবাই করতে পারবা। কমেন্ট সেকশানে সবাই করে দেখাও। তাহলে ইউ এর জন্য কখন আকার হই এই তিনটি ট্রিক্স যদি ঠিকঠাক মনে রাখতে পারো তাহলে জীবনে আর কোনোদিনও ইউ এর জন্য কখন আকার হই এই নিয়ে ভুল হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।